নোয়া এগ্রো থেকে আমি ইতিপূর্বে 200 কোয়েল পাখি নিয়েছি আলহামদুলিল্লাহ। পাখিগুলো বর্তমান ডিম দিতেছে আলহামদুলিল্লাহ। এখন আমি চাচ্ছি নোয়া এগ্রো থেকে আরো 200-250 পাখি নেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ ভাইয়ের সাথে কথাবার্তা হয়েছে, ইনশাল্লাহ আমরা এখন পাখি নেওয়ার জন্য আসছি। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ভাইয়ের সহযোগিতা। যে কোনো ক্ষেত্রে যে কোনো বিষয়ে বাইরে যখন কল করি, ভাই পাখিগুলারে এইভাবে করতেছি, এইভাবে করবো নাকি কি আসে বিষয়, ভাইয়ে বিস্তারিত সব বলে দেয় A to Z। আমি ইনশাল্লাহ এখন আমি 200-250 কোয়েল পাখি নিব ইনশাল্লাহ। পরবর্তীতে আরো নেওয়ার নিয়ত আছে আলহামদুলিল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য। আমার নাম মোহাম্মদ ইসমাইল হোসেন, থানা সোনাইমুড়ি, জেলা নোয়াখালী, পেশায় আমি একজন স্টুডেন্ট।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় তরুণ উদ্যোক্তা ভাই বোনেরা, ধর্মীয় শিক্ষায় শিক্ষিত হওয়ার পরে শুধুমাত্র মাদ্রাসা মসজিদের সাথে সম্পৃক্ত থাকতে হবে এই ধারণা সম্পূর্ণ ভুল। এটা প্রমাণ করে দিলেন আমাদের এই তরুণ উদ্যোক্তা মাওলানা ইসমাইল হোসেন, যিনি ইতিপূর্বে আমাদের কোয়েল ফার্মে ভিজিট করেছিলেন। আপনারা সেই ভিডিওটি দেখেছেন। সেই ভিডিওতে তিনি আমাদের কোয়েল ফার্ম থেকে কিছু কোয়েল পাখি কালেক্ট করেছিলেন। আলহামদুলিল্লাহ, তিনার স্বপ্ন তিনি একজন উদ্যোক্তাতে পরিণত হবেন। আল্লাহ তাআলা যেন তার এই মনের আশাগুলো পূরণ করেন, আমরা এই দোয়াই করি। ভাই আলহামদুলিল্লাহ ইতিপূর্বে আমাদের কাছ থেকে পাখি কালেক্ট করার পরে সে পাখিগুলো যখন ভালো হয় তখন ভাই ইনশাআল্লাহ বরাবরের মতো আমাদের নোয়া এগ্রো ফার্মে আবারও ভিজিট করেন নিজের স্বপ্নের কোয়েল খামার নির্মাণ করতে, কোয়েল পাখি কালেক্ট করার জন্য। আলহামদুলিল্লাহ ভাই এবারও আমাদের কাছ থেকে 200 কোয়েল পাখি কালেক্ট করেন। আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করব ভাইকে এক এক করে এ গ্রেডের কোয়েল পাখিগুলো ইনশাআল্লাহ দেওয়ার জন্য, যেখানে 95 থেকে 96% পর্যন্ত ইনশাআল্লাহ আমরা ভাইকে ফিমেল পাখির গ্যারান্টি দিয়ে দিব ইনশাআল্লাহ। ভাইয়ের পাখিগুলো যখন এক এক করে ধরা কমপ্লিট হয়ে গেছে তখন আলহামদুলিল্লাহ আমরা ভাইয়ের ক্যারেটগুলো অত্যন্ত শক্তপোক্তভাবে বেঁধে দিব, যাতে করে ভাই নিয়ে যেতে কোনো প্রকার কোনো প্রবলেম না হয়। এই জন্য প্রিয় তরুণ উদ্যোক্তা ভাই বোনেরা, বিশেষ করে ওলামায়ে কেরাম যারা আছেন, যারা ছোটোখাটো মসজিদে চাকরি করেন বা মাদ্রাসায় ছোটোখাটো একটা জব করেন, তাদের প্রতি আমাদের উদারত আহ্বান থাকবে যে আপনি আপনার চাকরির পাশাপাশি ছোটোখাটো যে কোনো একটি বিজনেস আপনি স্টার্ট করুন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা চাইলে আপনিও একজন উদ্যোক্তা হতে পারবেন, আল্লাহ তাআলা চাইলে আপনিও একজন সফল খামারিতে পরিণত হবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ আমরা আমাদের ইসমাইল ভাইয়ের ক্যারেটগুলো যখন বাঁধা কমপ্লিট করে ফেললাম, এরপর ইনশাআল্লাহ আমরা এক এক করে ভাইয়ের ক্যারেটগুলো বের করে নিচ্ছি ভাইদের পাখিগুলো ভাইদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ পরবর্তী সময়ে আমরা ভাইয়ের মেমোটা সুন্দর করে লিখে দিব এবং ভাই আমাদেরকে ভাইয়ের যে পেমেন্ট আসছে ইনশাআল্লাহ সেটা আমাদেরকে দিয়ে দিচ্ছেন। এবং ভাইয়ের সাথে দীর্ঘ সময় গল্প করে যেটা বুঝলাম, ভাই অনেক বড় ব্যবসায়ী হওয়ার স্বপ্ন নিয়ে আলহামদুলিল্লাহ ভাই কাজ করছেন এবং তার সাথে আরেকজন সহযোগী ভাইয়ের আরেকজন ভাই আসছেন ইনশাআল্লাহ আমাদের খামারে। তিনি অত্যন্ত ভালো মনের একজন মানুষ ছিলেন। আল্লাহ তাআলা যেন তিনাকে কবুল করে, আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই ব্যবসা কবুল করে এবং সকলের সুস্বাস্থ্য ও সফলতা কামনা করে আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।